আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি চিন্তা করুন না তো,
আরে হুনতা সিবার বলে badaruddinajmal ঘাট পই,
badaruddinajmal ঘাটপথ আইন এত চিন্তা করুন না, আইন তা কংগ্রেসের ভোট দিছেন।
সেজন্য তো চিন্তাটা। এতদিন তো কাম নাই কাজ নাই আজমলের বিরুদ্ধে কইছি, এখন যদি আজমল গাড়ে তাহলে তো কোনো কোনো জায়গা থাকবো না, তাহলে আমরা রাজনীতি করবো কি নিয়ে? এখন খালি স্বপ্নে দেখি যার বগলে ভালো কথা কবার যাই সেই খালি নাড়িতে দৌড়ায়, মেহনকের বগলে কথা কবার গেলে সেই হলাটা দৌড়ায়।
Oh no. What?
এই স্বপ্নে দেখে দেখে খালি সিটটা উড়ি। এখন তো কোনো জায়গা না, আগে তো আজমল এটা করলো, আজমল ওটা করলো, পানি পরে দেয়, যারা দেয়, নানান কিছু মানুষের কইছি জায়গা আসাল। যদি আজমল গাড়ে তাহলে হ্যাঁ জায়গা তো রইলো না। ভালো কথা কবার গেলেও স্বপ্নে দেখি যে খালি দৌড়ে দেয়। সেটা নিয়ে খুব চিন্তা করছি কি করি, তো কোনো কথাও নাই কোনো। বরপেটায় সিরাজউদ্দিন আজমল জিতছাল, হেসুম সিরাজউদ্দিন আজমলের বিপক্ষে কইয়া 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 মানুষের কান পচাই লাইছি। আইলো খালেক, এখন আর খালেকের বিষয়ে নামও গাড়ি না বদনামও গাড়ি না, আমাকে দলের মানুষ। এটা নয় মানুষের খেয়াল করে নাই যে সিরাজউদ্দিন আজমলের খেদাইলাম, খালেকে কিছু করলো না, এটা মানুষ মেনে নিছে। কিন্তু এইবার তো আবার ভয়ঙ্কর ধরা পড়ে গেছে, কারণ যদি aiudf দলই না থাকে তখন আমরা কমুটা কি হেন্না চিন্তা করি। আর হয়তো অসম্বিতে একটা স্বপ্ন দেখি, দেখি যে মেনকে হলা নিয়ে আসে দৌড়ান দিছে। এইবারে দেখি ওই বেড়া মানুষের যে নারী না দৌড়ান দিছে, কথাই কোন যায় না। এখন কোন যায় কি করি বাই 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 না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।